লালপুরে চাঁদা না পেয়ে প্রকাশ্যে গুলি, আহত এক। লালপুর প্রতিনিধি এজেড সুজন মাহমুদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নাটোরের লালপুরে চাঁদা না পেয়ে একজনকে পিটিয়ে আহত ও প্রকাশ্যে গুলির ঘটনা ঘটেছে। শুক্রবার উপজেলার বিলমারিয়া বাজার সংলগ্ন নাকশোষা গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, গত ষোলো এপ্রিল রাতে স্থানীয় নাকশোষা গ্রামের আকবর সর্দারের ছেলে মনি সর্দার একই গ্রামের মৃত লাল মোহাম্মদের ছেলে গোলাম কিবরিয়া কাজলের বুকে অস্ত্র ঠেকিয়ে তার কাছ থেকে ষাট হাজার টাকা চাঁদা দাবি করে। এ ঘটনায় ভুক্তভোগী কাজলের মা অভিযোগ করলে তার জের ধরে আজ শুক্রবার দুপুর সোয়া বারোটার দিকে মনি সর্দার সহ কয়েকজন কাজলকে মারপিট করে। এ সময় স্থানীয়রা কাজলকে উদ্ধারে এগিয়ে আসলে মনি সর্দার ঘটনাস্থলে প্রকাশ্যে গুলি করে। স্থানীয়রা আরও জানান, মনি সর্দার দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাস এবং মাদক ব্যবসার সঙ্গে জড়িত। এই ঘটনায় আহত গোলাম কিবরিয়া কাজলকে স্থানীয়রা উদ্ধার করে লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ঘটনার পরে পুলিশ ও যৌথ বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেছে। এ বিষয়ে লালপুর থানার অফিসার ইনচার্জ মমিনুজ্জামান বলেন, আমরা ঘটনার স্থান পরিদর্শন করেছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং এ ঘটনায় জড়িতদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে।